এই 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 দেখেন, এই দেখেন, দেখেন এই গাছের সাথে আসলে আপনারা পরিচিত কিনা জানি না, আসলে কে কে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে লজ্জাবতী, আমরা আবার বলি সৈতমরা গাছ, আসলে সিলেটি ভাষায় সইলেই মরে যায়, যেটা বলি আমরা সৈতমরা গাছ, আর কেউ আবার লজ্জাবতীও বলে।
চাইলে মরে যায়।
সেই দেখেন এটা আসলে লজ্জা পাইছে, লজ্জা পাইলে ওরা মইরা যায়।
হ্যাঁ, লজ্জা পাইছে,
দেখেন আমি খুব সুন্দর এখান থেকে টাচ করি,
কিন্তু মেয়েরা তো লজ্জা পাইলে মরে না।
মেয়েরা তো লজ্জা পাইলে মরে না। এই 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 দেখেন, এই দেখেন। তো আমাদের বাসা হচ্ছে এটা সৈতমরা, আর কেউ বলে লজ্জাবতী, আরো কি যেন বইয়ের বাসা আছে।
হ্যাঁ, কোন কোন জেলায় কি বলে কমেন্ট করে জানান।
হ্যাঁ, সো এই গাছটা আসলে কোন কোন জেলায় কি নামে বলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? সো।